আমাদের গ্রামের মধ্যে দিয়ে ঘুরতে অনেক মজা, তাই না কুদ্দুস?
হ্যাঁ নেতা।
এরা কারা, গ্রামে নতুন নাকি?
এই তোরা কারা, গ্রামে নতুন নাকি? এই তোরা এখানে সাকু ভাইয়ের পাশ দিয়ে যাচ্ছিস, সালাম আলাম দিলি না, ব্যাপারটা কি?
মনে হয় ওরা আমার চেনে না।
আমরা সাকু ভাইটাই চিনি না, আমরা আয়নাল ভাই লোক। আমরা আয়নাল ভাইকে ছাড়া ভয়ও করে না, কাউকে সালামও দিই।
ভাই দেখছেন, এরা আপনার সামনে থেকে আপনাকে অপমান করছে। ভাই আপনি শুধু হুকুম দেন, দেখেন ওদেরকে ভিতরে নিয়ে যেয়ে একটু চেপে দিয়ে আসি, তারপরে এরা বুঝতে পারবে এরা কারা, আমাদের সাথে কি করলো।
ফুডটা দিতে একটু বেশি দিলে দিলে সেই সাথে সারাদিন খাসিয়ে থাকুক।
আয়নাল ভাই কে রে? ওই যে
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
শীতকালে দুপুর থেকে বাজার নিচে হাঁক দিও, তোরা ওই আয়নাল ভাই লোক?
হ্যাঁ, আমরা ওই আয়নাল ভাইয়ের লোক। আমরা আয়নাল ভাই ছাড়া ভয়ও করে না, কাউকে সালামও দিই না।
কুদ্দুস, এটা থামতে বল, মানুষের জানে তাহলে মান সম্মান সব ধুলে মিশে যাবে।
কাকু ভাই, মাঝে মাঝে আমার মনে হয় তোমার থেকে আমার নেতা হয় ভালো ছিল, তোমার দ্বারা কিছু হবে না।
আয়নাল ভাইকে ডাকতে হবে নাকি তোদেরকে সাইজ করার জন্য? এই রহিম দেখ তো আয়নাল ভাই বাস বাগানে হাঁক দিয়ে আসছি।
আমার মতো রহিম থাকতে আয়নাল ভাই যেতে ডাকতে হয় ওইটা সাইজ করার জন্য। দেখি বাঁশ বাগানের মধ্যে পাই কি। আয়নাল ভাই আসো নাকি? ওটা কে? আয়নাল ভাই মনে হচ্ছে। আয়নাল ভাই, তোমার হাগার সাথে না বাঁশ বাগান উঁচু হয়ে যাচ্ছে, আর হাইগো না। ওটো পরিচয় দিলে কেউ চেনছে না, আরো আমাদের হুমকি দেখাচ্ছে।
কে রে তারা যে আমার পরিচয় দিলে কেউ চেনছে না? চল তাদের গোয়া মার দিয়ে আসি।
চলেন, ওরা খুব বেশি বুঝে গেছে, ওদের একটু গান মেরে দেয়।
চলো যা যাক, চলো যা যাই দেখে আসি কারা ওরা, যে আমার পরিচয় দিলে কেউ চেনছে না, ব্যাপারটা কি? হ্যাঁ, গ্রামে এসে মস্তানি করছে সব। এই তোরা কারা রে? দাঁড়া, তোকে গোষ্ঠী। আমার মতন আয়নাল ভাই থাকতে আবার কারা গ্রামে এসে মস্তানি করছে? চলো তো ভালো করে দেখে আসি, ওদের মনে হচ্ছে চিনা চিনা লাগছে। দেখা যাক তোরা কারা, ওদের আজকে শেষ করে দিতে হবে। আমার মতন আয়নাল থাকতে আমার ছেলে পিলে হুমকি দেয়, আমার ছেলে পিলে মারতে আসে, কারা তারা? আমি না একটু মাঠে হাঁক দিয়ে যাই, তাই বলে আমার পাওয়ার কি কম? এ রহিম দেখ তো ডাং বাং পাঁচটা কি করে মারার জন্য, ডাং নিয়ে আয়। আমার ছেলে পিলের গায়ে হাত দেয়, কি ব্যাপার কি?
এই তোরা কারা রে? আমার মতো আয়নাল ভাই থাকতে গ্রামে এসে তোরা পাহাড় দেখাস? হ্যাঁ তোরা কারা?
দেখ আয়নাল ভাই ডাইকে আনেছে, বাঁশ বাগানের মধ্যে হাঁক দিছিল।
কে রে তোরা? আমার মতন আয়নাল ভাইকে চিনতে পারছিস না? এই এলাকা সব পানিতে ডুবে যাইতো, আমার হাগাস্তদনে এলাকা সব কিছু হয়ে গিয়েছে। আর বাঁশ বাগানের কথা কি বলবো, বাঁশ বাগানে হাঁক ঝাঁক দিয়ে তিনতলা বিল্ডিং বাড়ি হয়ে গেল।
ও ভাই, আয়নাল ভাই তো মনে হচ্ছে হাগার ম্যাশিং।
হ্যাঁ কুদ্দুস বলো। আইনাল ভাই, আমি আপনাকে চিনতে ভুল করেছি। আপনি যে এই গ্রামবাসীর জন্য এত উন্নয়ন কাজ করেছেন, আমি আপনাকে চিনতে পারিনি।
তোরা গ্রামে থাকিস, আমার মতন আয়নাল ভাইকে চিনতে পারিস নে, আবার আমার ছেলে পিলে হুমকি দিস।
ভাই ভাই আমার ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি এরা আপনার লোক।
আমাদের চিনতে ভুল হয়েছে আয়নাল ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে যেন এরকম না হয়।
আচ্ছা ভাই, আর হবে না।
না না আয়নাল ভাই, এরপর থেকে আমাদের এমন ভুল আর হবে না।
আর শুনলাম ওই কানামার বাড়ির পিছনে পানিতে ডুবে যাচ্ছে, কাল থেকে তোমরা সবাই ওখানে হাঁক দিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে ভাই, কাল থেকে আমরা ওখানে হাঁটতে যাবো।
ঠিক আছে আয়নাল ভাই, আমরা সবাই কাল থেকে কানামার বাড়ির পিছনে হাঁকতে যাবো।
পারলে দর্শকরাও হাঁক দিয়ে এসো কানামার বাড়ির পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরাও এসো, আমরা আছি তো, তোমরা এসো।
আমরা কানামার বাড়ির পিছনে আছি।